আগামী দিনের সন্দ্বীপকে একটি শান্তিপূর্ণ, একটি বৈষম্যহীন, একটি চাঁদাবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত সন্দ্বীপ গড়ার জন্য আপনাদেরকে সেই সন্দ্বীপ গড়ার জন্য আপনাদের সমর্থন, আপনাদের সহযোগিতা এবং আপনাদের দোয়ার জন্য আমরা আজকে এখানে এসেছি। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমরা চুয়ান্ন বছর আমরা অতিক্রান্ত করেছি স্বাধীন হবার পর। আমাদের পরও পৃথিবীর অনেক রাষ্ট্র স্বাধীন হয়েছে, আজকে তারা বিশ্বের মানচিত্রে তারা উন্নত রাষ্ট্র হিসাবে পরিগণিত হচ্ছে, কিন্তু দুর্ভাগ্য আমরা বাংলাদেশ সেই উন্নত রাষ্ট্র আমরা হতে পারিনি। আমাদের কিসের অভাব? আমাদের সম্পদের আমাদের অভাব নেই, আমাদের জনশক্তির অভাব আমাদের নেই, আমাদের শুধুমাত্র অভাব রয়েছে আমাদের দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। প্রতিটি পদে পদে আজকে দুর্নীতি, এই চুয়ান্ন বছরে দুর্নীতির কারণে বাংলাদেশ পিছিয়ে পড়েছে। আপনারা শুনে আশ্চর্য হবেন, বাংলাদেশের সরি প্রতিটি উপজেলায় যে পরিমাণ বরাদ্দ হয় সেই পরিমাণ বরাদ্দের যদি সিক্সটি পার্সেন্ট যদি সে এলাকায় কাজ করে, তাহলে সে এলাকায় উন্নয়নের বন্যা বয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্য, আমাদের জন্য যে বরাদ্দ হয় সে বরাদ্দ সেটা কেটে কেটে এমন অবস্থায় এসে যায়, মাঠে এসে সেটার বরাদ্দ থাকে না, নামে মাত্র বরাদ্দে পরিণত হয়। আর যার কারণে আজকে রাস্তার মধ্যে রডের পরিবর্তে বাঁশ দেওয়া হয়। সুতরাং এর পরিত্রাণ কি আপনারা চান? এর যদি পরিত্রাণ চান তাহলে দুর্নীতি যারা মুক্ত করবে, যারা নিজেরা দুর্নীতি মুক্ত, যারা নিজেরা দুর্নীতির সাথে যাদের কোনো সম্পৃক্ততা নেই, তাদের মাধ্যমে যদি আগামীতে দেশ সেবার সুযোগ যদি তারা পায়, তাহলে তাদের মাধ্যমে এই দেশের উন্নতি হবে, সন্দ্বীপের উন্নতি হবে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আমরা সন্দ্বীপের সমস্যাগুলো আমরা চিহ্নিত করেছি, আমরা চিহ্নিত করা শুরু করে দিয়েছি। আমরা সন্দ্বীপের সমস্যা নিয়ে আমরা কাজ ইতিমধ্যেই আমরা শুরু করে দিয়েছি। সামনে ইনশাল্লাহ আমরা সন্দ্বীপের সমস্যা নিয়ে আমরা কাজ করব।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, আপনারা জানেন, আমরা ধন্যবাদ জানাই মাননীয় উপদেষ্টাকে ডক্টর ফয়জুল কবির খানকে। তিনি অক্লান্ত পরিশ্রম এবং তার সততার কারণে আজকে সন্দ্বীপের বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড হচ্ছে। তার সব প্রচেষ্টার কারণে ফেরি চলাচল, ঘাট উন্মুক্তকরণ, নদীবন্দর ঘোষণা করা হয়েছে। আপনারা তার মুখে শুনেছেন, আমি এই ভালো কাজ করতে গিয়ে প্রতি পদে পদে আমি বাধাগ্রস্ত হয়েছি। আমার বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডে চাঁদা দাবি করা হয়। আমরা যেদিন উপদেষ্টা মহোদয়ের মুখ থেকে শুনলাম যে গুপ্তছড়া, বাঁশবাড়িয়া, কুমিরা ঘাটে চাঁদার কারণে উন্নয়ন কাজ বাধাগ্রস্ত হচ্ছে, সেদিন আমরা ঘোষণা দিলাম, এখানে নেতৃবৃন্দ রয়েছে, ওনাদেরকে নিয়ে আমরা ঘোষণা দিলাম, আমরা এর প্রতিরোধে বাঁশবাড়িয়া কুমিরাতে আমরা সমাবেশ, বিক্ষোভ মিছিল আমরা করব। আমরা চাঁদাবাজকে দেখিয়ে দেব তোমরা বড় না আমরা বড়। সেই দিন আমরা আমরা দেখিয়ে দিয়েছিলাম, আমরা হুঙ্কার দিয়েছিলাম, কুমিরা ঘাটে কোনো চাঁদাবাজি চলবে না, বাঁশবাড়িয়া ঘাটে কোনো চাঁদাবাজি চলবে না। আমরা সেদিন হুঙ্কার এবং ঘোষণা দেওয়ার কারণে আর সেখানে চাঁদা দেওয়ার সুযোগ তাদের হয়নি, নির্বিঘ্নে উন্নয়ন কাজ সমাধা হয়েছে। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আজকে সন্দ্বীপের বিভিন্ন বিষয় নিয়ে আজকে দুঃখ ভারাক্রান্ত নিয়ে হৃদয় নিয়ে কথা বলতে হচ্ছে। আজকে বিজিবি কার্ড, বিজিএফ কার্ড, তারপরে বিধবা কার্ড, এগুলো নিয়েও নাকি টাকা পয়সার লেনদেন হয়। আজকে উপজেলা প্রশাসন থেকে টিপ টিউবওয়েল দেওয়া হয়, যেখানে প্রয়োজন সেখানে দেওয়ার জন্য। আমরা মাঝে মধ্যে শুনি সেই টিউবওয়েল থেকে আজকে প্রতিটা টিউবওয়েলে নাকি টাকা নেওয়া হয়। সরকার কি টাকা নিয়ে টিউবওয়েল দেওয়ার কথা বলেছেন না বিনা পয়সা দেওয়ার কথা বলেছেন? বিনা পয়সা টিউবওয়েল দেওয়ার কথা বলেছেন, কিন্তু দুর্ভাগ্য সেখানেও চাঁদা দাবি করা হয়। আরো দুর্ভাগ্যের বিষয়, আমি গত কয়েকদিন পূর্বে একজন আমাকে অভিযোগ করেছেন, আমরা একটি বিচার নিয়ে গিয়েছিলাম, আমরা আমানতের টাকা দিয়েছিলাম এক লক্ষ টাকা। কোন এক নেতা বলেছেন বিচার হবে আমার বাড়িতে, বিচার ওনার বাড়িতে করেছেন, সেখানে তার পুরো টাকাটা জরিমানা করেছেন। কিসের জন্য জরিমানা করেছেন কোনো বক্তব্য নেই। একটি বক্তব্য হচ্ছে অফিস খরচ নাকি চল্লিশ হাজার টাকা। কিসের অফিস খরচ বিচারের নামে?
এগুলো তো মানুষের উপর জুলুম, মানুষের উপর নির্যাতন। এই জুলুম এবং নির্যাতন বন্ধ করার জন্য চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছিল। সেই দিন এই চাঁদাবাজি যারা করত, মাস্তানি যারা করত, যারা অন্যের জমি জমা দখল করত, ব্যবসা প্রতিষ্ঠান লুট করত, তাদেরকে এই চব্বিশের অভ্যুত্থানে মানুষ তাদেরকে তাড়িয়ে দিয়েছে। সুতরাং এই নতুন বাংলাদেশে, চব্বিশ পরবর্তী বাংলাদেশে আর কোন চাঁদাবাজি আমরা শুনতে চাই না, আর কোন দখলবাজি আমরা শুনতে চাই না। আমরা আরো শুনি এই জেলের সম্প্রদায়ের উপর চাঁদা বসানো হয়। এটা ঠিক? এটা ঠিক। আমরা নিন্দা শুধু নিন্দা জানাবো না, আমরা বলতে চাই ভাই, সন্দ্বীপে হিন্দু মুসলিম সবাই একই সমাজের লোক, আমরা পরস্পর ভাই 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 হয়ে আমরা সম্প্রীতির মাধ্যমে আমরা বসবাস করতে চাই। এখানে কেউ কারোর উপর জুলুম করবে, চাঁদাবাজি করবে, এগুলো মেনে নেওয়া যায় না। সুতরাং আগামীর সন্দ্বীপ গড়ার জন্য, সন্দ্বীপের উন্নয়নের জন্য, সন্দ্বীপ থেকে মাদক মাদক চাঁদা মুক্ত করার জন্য আপনারা ন্যায় এবং ইনসাফের পক্ষে আপনারা যদি সহযোগিতা করেন, আপনাদের সমর্থন থাকে, তাহলে কথা দিচ্ছি সন্দ্বীপ থেকে দুর্নীতি নির্মূল করব, সন্দ্বীপ থেকে চাঁদাবাজি নির্মূল করব, সন্দ্বীপ থেকে সকল ধরনের জুলুম নির্যাতন বন্ধ করে দিয়ে সকলে যাতে আমরা পারস্পরিক রাজনৈতিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা বসবাস করতে পারি, একে অপরের মতামতকে সম্মান জানাতে পারি, এই ধরনের একটি সুন্দর পরিবেশ আমরা সন্দ্বীপে আনয়ন করব। আমরা যদি বিজয়ী হতে পারি, আমরা শুধু জামাত ইসলামী নয়, আমরা পুরো সন্দ্বীপের সাত লক্ষ মানুষের সেবা করার জন্য আমরা প্রতিনিধি হব। সেখানে কোনো দল দেখা হবে না, সেখানে কোনো গোত্র দেখা হবে না। আমরা সকলের জন্য, সকলের উন্নয়নের জন্য, সকলের স্বার্থের জন্য আমরা কাজ করে যাব। সংগ্রামী ভাইয়েরা, তাই আসুন আপনাদের কাছে এই গাছুয়াবাসী, আমরা জানি গাছুয়া হচ্ছে সন্দ্বীপের আদর্শ গ্রাম। গাছুয়ার মানুষ সব সময় শান্তিপ্রিয়, তারা সত্যকে পছন্দ করে, তারা ন্যায়কে পছন্দ করে এবং সত্য এবং ন্যায়ের পক্ষে তারা সব সময় ভূমিকা রেখে এসেছে। এই গাছুয়াবাসীর প্রতি আমার দাবিও রয়েছে, আজকে সে দাবি নিয়েও আমি গাছুয়ারবাসীর কাছে এসেছি। আমার দাবি, সে দাবিটা আপনার পরে জেনে নেবেন। আমার সে দাবি নিয়ে গাছুয়াবাসী আপনারা আমার আমাকে সহযোগিতা করেছেন। আজকের এই স্বতঃস্ফূর্ত ব্যাপক উপস্থিতি, আমার মুরব্বীদের উপস্থিতি আমাকে ধন্য করেছে, আমাকে আশাবাদী করেছে। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা যে ভালোবাসা, যে স্নেহ আজকে আমাদেরকে দেখিয়েছেন, আমরা আশা করি ভবিষ্যৎ আপনাদের সে ভালোবাসায়, সে দোয়ায় আমরা থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আগামী দিনে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে আপনাদের সমর্থন কামনা করে আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামি জিন্দাবাদ, সন্দ্বীপবাসী জিন্দাবাদ, গাছুয়াবাসী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।